এর উপরে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারির কাজ আছে, অনেক সুন্দর। এগুলা দেখেন কত সুন্দর করে ভরাট কাজ থাকবে। এখানে করে কিন্তু র্যাফেল করানো আছে, অনেক চমৎকার একটা ডিজাইন ওয়ার্ক করানো আছে। এগুলো কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো। এটা দেখেন দুই কালার কন্ট্রাস্ট একটা ডিজাইন করানো, ব্লক প্রিন্টের উপরে স্টোন ওয়ার্ক করানো আছে। বেশ অনেক সুন্দর একটা নিচে। আসসালামু আলাইকুম ভাইয়া, চলে আসছি বি বুটিক্সের ভিডিও নিয়ে। আমি মুক্তার বেজ। আজকে বুটিক্সের কিছু কালেকশন থাকবে এই ভিডিওর মধ্যে, আর ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন, কারণ পূজা চলে আসছে সেই জন্য কালারফুল কিছু ডিজাইন থাকবে এই ভিডিওর মধ্যে ভিউয়ার্স। এটা হচ্ছে বি-বুটিকস, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। এই তিনটা নাম্বার হচ্ছে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 3/26 নম্বরের দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। আর হচ্ছে 78 নাম্বারটা সবসময় দোকানে থাকে, যারা হচ্ছে পাইকারিতে নেবেন এই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। বেশ, ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো ভিউয়ার্স, অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি ভিউয়ার্স। দেখেন কত সুন্দর ডিজাইন একটা ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, রেড এবং মাস্টার্ড কালারের মধ্যে অনেক চমৎকার একটা ডিজাইন। গোলগোলা দিয়ে দেখেন কত সুন্দর ব্লক প্রিন্টের উপরে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারির কাজ আছে, অনেক সুন্দর একটা ডিজাইন ম্যানুয়াল এমব্রয়ডারি করানো। এখানে সুন্দর করে কিন্তু বৃত্তগুলোতে কিন্তু এগুলো দেখেন কত সুন্দর করে ভরাট কাজ থাকবে। আর এখানে টার্সেল করানো আছে উপর থেকে নিচ পর্যন্ত একটা ডিজাইন ভিউয়ার্স, দুই কালার সমন্বয়ে একটা ডিজাইন করানো। সাথে কিন্তু স্লিপটা পেয়ে যাচ্ছেন দুই কালার কন্ট্রাস্ট একটা স্লিপ, সাথে ব্ল্যাক কালার একটা প্যান্ট পাচ্ছেন 100% কটনে একটা ব্ল্যাক কালারের প্যান্ট, সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন 100% কটনে আরং কটনে একটা দোপাট্টা, টার্সেল করানো দোপাট্টা। দেন কত সুন্দর একটা দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। 1150 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন হচ্ছে বি-বুটিকস ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে ভিউয়ার্স ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন। যারা পাইকারিতে নেবেন, পাইকারিতে প্রোডাক্ট নিতে হলে অবশ্যই আমাদের শপে ভিজিট করতে হবে। এই প্রোডাক্টগুলো ছাড়াও কিন্তু আমাদের হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন আছে, সেজন্য বলবো আমাদের শপটা একবার হলো ভিজিট করলেই কিন্তু আপনারা নতুন নতুন ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। আর যারা ভিউয়ার্স আসতে পারবেন না তাদের জন্য 78 নাম্বারে হচ্ছে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখানোর সুবিধা আছে, ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে। আর এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু কত সুন্দর বেশ গোলগোলা দিয়ে দেখেন কত সুন্দর করে কিন্তু র্যাফেল করানো আছে, অনেক চমৎকার একটা ডিজাইন। এটাও কিন্তু ব্লক প্রিন্টের উপরে দুই কালার কন্ট্রাস্ট একটা ডিজাইন, নিচের সুন্দর করে কিন্তু ডলার ওয়ার্ক করানো আছে। আর স্লিপটা পেয়ে যাচ্ছেন হচ্ছে দুই কালার কন্ট্রাস্টে স্লিপ পেয়ে যাচ্ছেন, সাথে একটা প্যান্ট পাচ্ছেন 100% কটনের, সাথে একটা দোপাট্টাও পাচ্ছেন, এটাও কিন্তু 100% কটনের দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। 1250 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি-বুটিকস ভিউয়ার্স। আপুদের রিকোয়েস্টেড ডিজাইনটা ভিউয়ার্স আবারও চলে আসছে, ব্ল্যাক এবং দেখেন পেস্তা গ্রিন কালার কন্ট্রাস্টের মধ্যে গোলগোলা দিয়ে দেখেন কত সুন্দর করে বাটন ওয়ার্ক করানো আছে, এগুলো কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো, অনেক সুন্দর। দামানটার মধ্যে দেখেন কত সুন্দর করে কিন্তু সুতোর কাজ থাকবে। এটারও কিন্তু কালারটা পেয়ে যাচ্ছেন কিন্তু ব্ল্যাক এবং পেস্তা গ্রিনের মধ্যে কিন্তু স্লিপটাও পেয়ে যাচ্ছেন। ব্ল্যাক কালারের একটা প্যান্ট পাচ্ছেন 100% কটনের, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন কিন্তু অনেক সুন্দর, যেটা হচ্ছে আরং কটনের একটা দোপাট্টা ভিউয়ার্স দেখেন টার্সেল করানো। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইস, অনলি 1050 টাকা। অনলি 1050 টাকা হলে সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছেন হচ্ছে বি-বুটিকস ভিউয়ার্স। এবার যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন, অথবা অনলাইনে অর্ডার করতে হলে অবশ্যই ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, আপনাদের নাম অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে ভিউয়ার্স। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু আরও সুন্দর ভিউয়ার্স। পূজা যেহেতু চলে আসে, অফ হোয়াইটের সাথে দেখেন মেরুন কালার কন্ট্রাস্টে, এটা গলার ডিজাইনটা দেখেন দুই কালার কন্ট্রাস্টে একটা ডিজাইন করানো, ব্লক প্রিন্টের উপরে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো, স্লিপটাও পেয়ে যাচ্ছেন দুই কালার কন্ট্রাস্টে, অনেক সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স। সাথে একটা মেরুন কালার একটা প্যান্ট পাচ্ছেন 100% কটনের, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, অনেক চমৎকার একটা দোপাট্টা ভিউয়ার্স। দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। 1150 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন হচ্ছে বি-বুটিকসে। প্রতিটা প্রাইস কিন্তু fixed and final retail price থাকবে, যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা আরও কমবে। এটা কিন্তু হাতে বুনন করা তাঁতের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি বেশ, অনেক চমৎকার করে কিন্তু কাটচুপি ওয়ার্ক করানো আছে, স্টোন ওয়ার্ক করানো আছে বেশ, অনেক সুন্দর একটা নিচে দামানটাও কিন্তু অনেক গর্জিয়াসভাবে কিন্তু কাটচুপি ওয়ার্ক করানো। মিষ্টি কালার একটা প্যান্ট পাচ্ছেন 100% কটনের, সাথে একটা দোপাট্টা দেখিয়ে দিব। এটা কিন্তু সেম বডির কাপড়ের একটা দোপাট্টা, প্রতিটা দোপাট্টা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির হবে বেশ। এটা কিন্তু হাতে বুনন করার দোপাট্টার মধ্যে দেখেন কত সুন্দর করে কিন্তু টার্সেলগুলো বেশ, কাপড়ের কোয়ালিটি কিন্তু একেবারে বেটার কোয়ালিটি বলে দিব বেশ। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি তাঁতের মধ্যে 36 থেকে 48-এর মধ্যে সাইজ পেয়ে যাবেন। আর প্রাইস পেয়ে যাচ্ছেন অফার প্রাইস অনলি 1450 টাকা। এটা কিন্তু পূজা উপলক্ষে অনলি 1450 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন হচ্ছে বি-বুটিকস থেকে। বেশ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আমাদের তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 3/26 নম্বরের দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।